আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ সদর হতে পাঁচ কিলোমিটার দক্ষিণে ছয় মাইল নামক জায়গায়। যে মাছের প্রজেক্টটিতে আমার অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমারই ছোট ভাই আব্দুল হাদি রিফাতের বন্ধু মাহমুদুল হাসান জসিমের। জসিম ময়মনসিংহের একজন কৃতি সন্তান। সে জবের পাশাপাশি শখের বশে শিং মাছের প্রজেক্ট নিয়েও কাজ করে। তারই প্রজেক্টের কিছু খণ্ড খণ্ড চিত্র আপনাদের দেখাবো এবং শিং মাছ চাষ নিয়ে বেশ কিছু কথা বলবো এই প্রতিবেদনে। সাথেই থাকুন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাংলাদেশে মৎস্য খাতের মধ্যে শিং মাছ একটি জনপ্রিয় ও লাভজনক প্রজাতি, সেটা আপনারা সকলেই জানেন। দেশের স্বাদে অনন্য এবং বাজারের চাহিদা বেশি হয় এটি চাষাবাদের জন্য অনেক কৃষক এবং উদ্যোক্তা আগ্রহী হচ্ছেন। কম জায়গায় এবং স্বল্প খরচে অধিক উৎপাদন করা সম্ভব, তাই এই শিং মাছ একটি সম্ভাবনাময় ব্যবসায়িক খাত হিসেবে আমাদের দেশে সর্বদা পরিচিত। এখানে শিং মাছ চাষের উপযোগিতা, পুকুর প্রস্তুতি, খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই ও অর্থনৈতিক দিক নিয়ে বিস্তর আলোচনা করব অল্প অল্প করে। শিং মাছের দেহটি কিভাবে কেমন থাকে? শিং মাছের দেহটি মূলত লম্বাটে, ত্বক মসৃণ এবং শ্বাস নেওয়ার জন্য অতিরিক্ত একটি এয়ার ব্রিদিং অঙ্গ রয়েছে। ফলে পানি কমে গেলেও বা অক্সিজেনের ঘাটতি হলেও শিং মাছ সহজে টিকে থাকতে পারে। প্রোটিন সমৃদ্ধ ও সুস্বাদু হওয়ার এর বাজার দর সাধারণত অন্যান্য দেশীয় মাছের তুলনায় অনেক বেশি থাকে। শিং মাছের জন্য উপযুক্ত স্থান ও পুকুর আমরা কিভাবে নির্বাচন করব? শিং মাছ চাষের জন্য মাটির পুকুর, সিমেন্টের ট্যাঙ্ক, প্লাস্টিকের ট্যাঙ্ক বা কিংবা বায়োফ্লক পদ্ধতি যেটাই আমরা করি না কেন সব কিছুতে চাষ করা সম্ভব। তবে গ্রামীণ পরিবেশে মাটির পুকুরই সবচেয়ে সুবিধাজনক, যদিও আমি বায়োফ্লকে শিং মাছ চাষ করে থাকি। তো যাই হোক, আমরা আজকে যেহেতু পুকুর নিয়ে কথা বলবো তাহলে পুকুরেই থাকি। পুকুরটি যেন দিনে পর্যাপ্ত রোদ পায় এবং গভীরতা এক দশমিক দুই থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয় তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ চার থেকে পাঁচ ফুট পর্যন্ত যাতে পানির উচ্চতা থাকে, বা ছয় ফুট ধরেন ছয় ফুট পর্যন্ত পানির গভীরতা থাকে, সেটা নিশ্চিত করবেন। এই টাইপ পুকুরগুলোতে শিং মাছ খুব ভালো চাষ করা যায়। পুকুরের যেন ছায়ের অংশটা কম থাকে, তবে একটা পাশ যদি ছায়ের অংশ থাকে তাহলে এটি শিং মাছের জন্য ভালো। প্রচণ্ড তাপে সে সেই জায়গাটাতে আশ্রয় নিতে পারে। যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে কচুরিপানা দিয়ে আপনার একটা অংশ বেঁধে দিতে পারবেন। দেখবেন যে ওখানে শিং মাছগুলো প্রচণ্ড রোদের তাপে যে আশ্রয় নিচ্ছে। আর মাটি অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে। চাষের জন্য আগে পুকুর অবশ্যই শুকিয়ে নেবেন, শতাংশ প্রতি এক কেজি হারে চুন দিবেন, জীবাণুনাশক প্রয়োগ করবেন। পানি ছেড়ে সাত আট দিন বা দশ দিন পর্যন্ত রেখে দেওয়া উত্তম। এতে পানির গতিবিধি বা পানির প্যারামিটার কেমন থাকে সেটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। পোনা কিভাবে সংগ্রহ করবেন? পোনা সংগ্রহ মজুদ, গুণগত মানের পোনা নির্বাচন শিং মাছের চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি চেষ্টা করবেন যে সরকার অনুমোদিত হ্যাচারিগুলো থেকে নির্ভরযোগ্য স্থান বা নির্ভরযোগ্য উৎস থেকে স্বাস্থ্যবান রোগমুক্ত পোনা সংগ্রহ করবেন, ঠিক আছে। আর প্রথম দিককার বছরের শুরুর দিকে যে পোনাটা হয়, যে রেণুটা হয়, সেটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। সাধারণত শতাংশ প্রতি মানে অধিক ঘনত্বে ময়মনসিংহ, আমরা যারা ময়মনসিংহে থাকি তারা জানি সাধারণত অধিক ঘনত্বে শিং মাছ দেয়া হয়। তবে এই আটশো থেকে এক হাজার বা পনেরোশো এর ভিতরেই রাখবেন আপনি, এর অতিরিক্ত যাওয়া উচিত না। কেউ দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত দেয় বা এরও অধিক দেয়, তবে এটা আমাদের যারা নতুন চাষে তাদের না করাই উচিত। আর নিবিড় চাষে এই সংখ্যা আরও বাড়ানো যায়, কিন্তু সেক্ষেত্রে খাদ্য অক্সিজেনের বিশেষ যত্ন দরকার পড়বে। এবারে আসি শিং মাছের খাবারের দিকে। শিং মাছ দ্রুত বৃদ্ধি পেতে মানসম্পন্ন খাবার আপনাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। প্রথম থেকে পোনা ছোট হয় ফিড, গুঁড়ো ফিড অর্থাৎ পাউডার ফিডটা দিতে পারেন এবং প্রাকৃতিক খাদ্য যেমন শৈবাল, প্লাঙ্কটন ইত্যাদি উপযোগী, অর্থাৎ পানি তৈরি করে নেবেন যাতে পানিতে পর্যাপ্ত ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটনের যোগান থাকে। এখানে একটু বলে রাখি যে বাংলা মাছের ক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনটা আধিক্য বেশি থাকা উচিত, তবে শিং মাছে অবশ্যই কম থাকা উচিত। যেহেতু হাই প্রোটিন খাবার আমরা পানিতে প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের মাত্রা একদম অতিরিক্ত পর্যায়ে যাতে না হয় সেটাও খেয়াল রাখবেন। পোনা বড় বড় হলে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ পেলেট ফিড, শুটকি, খৈল, গমের ভুসি ইত্যাদি মিশিয়ে খাওয়ানো যায়। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যে ভাসমান খাবারটা একবেলা বা ডুবন্ত খাবারটা একবেলা দিতে, তবে ভাসমান খাবারের রেজাল্টটাই বেশি ভালো আসে আমি যতটুকু জানি। দৈনিক মাছের ওজনের চার থেকে পাঁচ পার্সেন্ট হারে খাদ্য দিতে হবে। সকাল বিকাল দুইবার দিতে পারেন। বিকাল বলতে কি রাতে, যেহেতু নিশাচর জাতীয় মাছ, তাহলে আপনারা রাতে দেওয়ার চেষ্টা করবেন। সকালে কিছুটা দিলেন ফজরের নামাজের পরপর, আর বাকিটা রাতে আপনারা প্রয়োগ করবেন। যখন পানিটা অতিরিক্ত তাপে একটু ঠান্ডা হয়ে আসবে তখন পানিটা প্রয়োগ করবেন। আর যদি পানি দেখেন যে পানির তাপমাত্রা একটু বেশি, আধিক্য বেশি তাপের, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এক দুই ঘন্টা পানি, ঠান্ডা পানি, গভীর নলকূপের পানি দেওয়ার পর তারপর খাদ্য দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, যাই হোক, এবার পানির মানে তাপমাত্রা কী রাখা উচিত? পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে রাখা উচিত। আর আপনি সবাই জানেন পিএইচ হচ্ছে সাড়ে সাত থেকে সাড়ে আট পর্যন্ত রাখাটা ভালো, এটা নতুন করে বলার কিছু নাই। আর পিএইচ এবং অ্যামোনিয়া এই দুটো যদি ঠিক রাখতে পারেন এবং নিয়মিত পাঁচ থেকে দুঃখিত নিয়মিত দশ দিন পর পর যদি পানি, নতুন পানি দিতে পারেন আপনারা, তাহলে আপনার মাছ অবশ্যই ভালো থাকবে। ওষুধের দিকে বেশি খরচা না করে আপনারা কারেন্টের বিলটার দিকে নজর দেন, দেখবেন যে আপনার রেজাল্ট আরও ভালো আসতেছে। মাছের ভাইরাস সংক্রমণ হবে না, ব্যাকটেরিয়া ভাইরাস সংক্রমণ হবে না আপনার যদি নিয়মিত পানি প্রবেশ করাতে পারেন। দশ দিন পর পর পানি দিলেন, হ্যাঁ ভাই, এতটুকুই। আর কিছু অংশ নিচের দিক থেকে কিছু অংশ কিছু পানি ফেলে দিবেন আপনার, এখন অনেক ধরনের মোটর বের হয়েছে, আমরা জগ মোটর বলি, এই মোটর হাবিজাবি অনেক মোটর বের হয়েছে, যেগুলো তলের পানিতে একটু সরিয়ে আপনার নতুন পানি প্রবেশ করাবেন। আর রোগবালাই প্রতিকার যদি হয়ে যায় তাহলে কি করবেন, অতিরিক্ত ঘনত্বটা একদম কমিয়ে ফেলবেন। হ্যাঁ, ব্যাকটেরিয়া সংক্রমণ হইতে পারে, ফাঙ্গাল, তারপর পেট ফুলে যাওয়া, এই ব্যাপারগুলো হয় বেশি। রোগ প্রতিরোধে নিয়মিত পানি পরীক্ষা করবেন, অতিরিক্ত খাবার দিবেন না, প্রয়োজনে পশু সম্পদ বা মৎস্য কর্মকর্তার পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন। আর চাষ শুরুর ছয় থেকে আট মাসের মধ্যে শিং মাছ মূলত বাজারজাত করা যায়। গড়ে প্রতিটি আশি থেকে একশো গ্রাম ওজনের হয়। যে আপনারা চেষ্টা করবেন যে ফিমেল মাছটা চাষে দেওয়ার জন্য। আপনার যদি রেণু থেকে মাছের চাষে যান তাহলে একশোর নিচে লাইনে আসলে তখন একটা কাটাই করতে পারেন। সেক্ষেত্রে ফিমেল মাছটা, অর্থাৎ যে মাছগুলো বড় সেটাই ধরে নেবেন যে ফিমেল মাছ, সেই মাছটা আলাদা করে যদি আপনারা চাষে দেন এবং পুরুষ মাছটা সরিয়ে ফেলেন তাহলে দেখবেন যে আপনাদের মুনাফাটা বেশি থাকবে। অন্যান্য স্বাভাবিক একসাথে চাষ করার চেয়ে পুরুষ এবং মহিলা মাছ একসাথে দেয় যতটুকু না লাভবান হবেন তার চেয়ে বেশি লাভবান হবেন শুধু ফিমেল মাছটা যদি আপনারা চাষে দেন। আর মানে ওষুধ বা খাবার ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা কি কি মানে মাসিক পরিচর্যা হিসেবে আমরা কি করি, আমরা মাসিক পরিচর্যা হিসেবে সাধারণত শিং মাছের ক্ষেত্রে আমরা মাসিক পরিচর্যা হিসেবে কোন কাজগুলো করে থাকি, সাধারণত চুন লবণের ডোজটা আমরা নিয়মিত, চুন লবণ জীবাণুনাশক এই ডোজগুলো আমরা নিয়মিত করে থাকি, সাথে পানি প্রবেশ করাই, এতটুকুই ভাই, এর থেকে বেশি কিছু না। আপনারা ছয় সাত মাস চাষ করতে পারেন যদি এবং পর্যাপ্ত খাবারের যোগান যদি দিতে পারেন তাহলে আপনারা নিশ্চিন্ত মনে ভাইরাস সংক্রমণ যদি না হয় এবং প্রাকৃতিক দুর্যোগ যদি কোনো না থাকে, না হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন শিং মাছ চাষে। আর এটার খাদ্য খরচ যতটুকু না হবে তার চেয়ে আপনারা ডাবল প্রফিট করতে পারবেন। অর্থাৎ পাঁচ লাখ টাকা খরচ হলে সাত আট নয় দশ যতটুকু যার মানে ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে আপনি কতটুকু লাভবান হতে পারেন। সাফল্যের কিছু পরামর্শ: শুরুতে ছোট পরিসরে চাষ করবেন, এটা অবশ্যই করতে হবে। অভিজ্ঞতা ছাড়া বড় পরিসরে করতে যাবেন না। মানসম্মত পোনা ও ফিডের ক্ষেত্রে কোনো আপোষ একদমই করবেন না। নিয়মিত পানির মান পরীক্ষা করবেন ও পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করবেন। বাজারের চাহিদা যখন বেশি থাকবে তখন মাছটা বিক্রির চেষ্টা করবেন। শিং মাছ চাষ বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। এটি শুধু অল্প স্বল্প সময় মুনাফা দেয় না, গ্রামীণ বেকারত্ব দূরীকরণেও সহায়ক। সঠিক পরিকল্পনা, ভালো ব্যবস্থাপনা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একজন উদ্যোক্তা সহজে শিং মাছ চাষকে একটি লাভজনক ব্যবসায় রূপ দিতে পারেন। ফলে গ্রাম থেকে শহর সবখানে শিং মাছ চাষের বিস্তার আগামী দিনে আরও বাড়বে বলে আশা করা যায়। আমাদের সাথেই থাকুন, দোয়া রাখবেন। আর খামারবাড়ি অ্যাগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা পেজেও শেয়ার করছি ভিডিওগুলো, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। পেজটির নাম হচ্ছে এম ও কে এ মোকা। এই পেজে ভিডিওগুলো পোস্ট করা হয়, আপলোড করা হয়, আপনারা দেখে নেবেন। যারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কি নিয়ে কাজ করলে আপনারা আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর জসিমের আমাদের এই কৃতি সন্তান জসিম, তার জন্য দোয়া রাখবেন। আল্লাহর রহমতে সে লাভবান। এটি তার প্রথম চাষ, কিন্তু সে লাভবান। প্রথম চাষে একজন চাষি সাধারণত লাভ হওয়ার সম্ভাবনা কম থাকে, তবে এই মাহমুদুল হাসান জসিম সেটা করে দেখিয়ে দেখিয়েছেন। তার জন্য অবশ্যই দোয়া রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।